লাইফ গ্যারান্টি, আপনার বিল্ডিং যতদিন থাকবে ইনশাল্লাহ দরজা মেন গেট ঠিক ততদিনই থাকবে। এই দরজা পাঁচ হাজার টাকা কাস্টমার শোরুম থেকে বা দোকান থেকে কিনবে, সেই দরজা আমরা তিন হাজার টাকায় দিয়ে দিব। কারখানা থেকে আমরা সরাসরি দিচ্ছি, একেবারে পাইকারি রেটে কাস্টমার ভাইরা নিতে পারবে। চৌষট্টি জেলায় কাস্টমার ভাইরা পেয়ে যাবেন হোম ডেলিভারি। উভয় পাশে টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, বাড়ি দিলেও ভাঙবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে ভাই। ভাই জি,
যদি কেউ চায় যে আমার দরজাটা আমার ছবি দিয়ে বানিয়ে নিব।
সেক্ষেত্রেও সম্ভব। এই পাশে হচ্ছে তিন হাজার টাকা দামের দরজা, নাম্বার ওয়ান মালামাল আমরা এই গেটটির ভিতরে ব্যবহার করি। এই গেটটির উপরে টেম্পার গ্লাসও নিতে পারেন। আমরা যেই প্রাইস দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, শুনলাম আপনার নাকি লাইফ গ্যারান্টি দরজা এবং গেট দিচ্ছেন।
লাইফ গ্যারান্টি, আপনার বিল্ডিং যতদিন থাকবে ইনশাল্লাহ দরজা মেন গেট ঠিক ততদিনই থাকবে।
আচ্ছা, তাহলে দরজা যারা লাগায়, মূলত দরজা তো আমি জানি পাঁচ হাজার ছয় হাজার টাকা হয়ে থাকে সর্বনিম্ন,
জি, যে দরজা পাঁচ হাজার টাকা কাস্টমার শোরুম থেকে বা দোকান থেকে কিনবে, সেই দরজা আমরা তিন হাজার টাকায় দিয়ে দিব।
তিন হাজার টাকায় দিবেন।
তিন হাজার একেবারে পাইকারি রেটে কারখানা থেকে আমরা সরাসরি দিচ্ছি, একেবারে পাইকারি রেটে কাস্টমার ভাইরা নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে তিন হাজার টাকায় যে দরজাটা নিবে, সেটা যদি কোনো বাড়িওয়ালা ভাই আসে যে ভাই আমি বাড়ির জন্য নিব, দোকানের জন্য না, সেক্ষেত্রেও কি তিন হাজার টাকায় পাবে?
জি জি জি, সেক্ষেত্রেও তিন হাজার টাকা কাস্টমার আমরা চাচ্ছি যে সরাসরি কাস্টমার রিজনেবল প্রাইস প্রাইসের ভিতরে দয়াময় এন্টারপ্রাইজ থেকে নিতে পারুক। আমরা সেই প্রত্যাশা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেছি।
তাহলে শুধু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে যারা মোহাম্মদপুর হয়ে আসবে তারা মোহাম্মদপুর থেকে হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের সামনে এসে আমাদেরকে কল দিলেই ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে আমাদের প্রতিষ্ঠানে।
ওকে, তাও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এবং কেউ যদি চায় যে ভাই আমি আসবো না, আমি মানে হচ্ছে ভিডিও কলে দেখতে চাই, হ্যাঁ আপনাকে দেখে আপনার প্রোডাক্ট দেখে অর্ডার করে, সেক্ষেত্রে কুরিয়ার বা কোনো কোন ইয়ের মাধ্যমে পাঠানো যাবে কিনা?
জি, আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে প্রতিনিয়ত আমাদের পার ডে মিনিমাম হচ্ছে পাঁচ পিস দশ পিস করে আমাদের প্রতিষ্ঠান থেকে মালামাল যায়। বাংলাদেশের চৌষট্টি জেলায় কাস্টমার ভাইয়েরা পেয়ে যাবেন হোম ডেলিভারি।
ওকে, তাহলে আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করবেন?
জি জি, আমরা হচ্ছে প্রথমে যে এই পাশ থেকে শুরু করবো।
হুম,
এই যে এই পাশে কিন্তু কাস্টমার ভাই আমাদেরকে এই সম্পূর্ণ মালামালগুলো কিন্তু ওয়ার্ডের ভাই, এগুলো সম্পূর্ণ মালামাল ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা,
এই দরজাটি আছে উচ্চতা আছে সাড়ে ছয় ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট।
হ্যাঁ, আচ্ছা,
ভাই আমাদেরকে দুই পাশ ডিজাইন দিয়ে অর্ডার করেছিলাম। আমি একটু যদি দেখাই যে খুব চমৎকার একটি মাশাআল্লাহ অসাধারণ একটি ডিজাইন, এবং উভয় পাশে টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, বাড়ি দিলেও ভাঙবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এত হেভি।
জি, আর যারা সিম্পলের ভিতরে নিতে চাচ্ছেন গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম দিয়ে চায়না টেম্পার গ্লাস ডোর, সিম্পলের ভিতরে তারা এই এই ডিজাইনগুলো ফোকাস করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে ভাই।
আচ্ছা
আচ্ছা, এই পাশে আছে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের, খুব ইউনিক একটি ডিজাইনের দরজা আছে। এটা সাইজ আছে সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট আছে।
আচ্ছা,
এই পাশে একটি ডিজাইন আছে, এই যে দেখেন আমি একটু যদি দেখাই, এই যে ভাই আমাদেরকে দুই পাশ, সামনের পাশে ঠিক যেমন ডিজাইন, পিছন সাইডেও কিন্তু ঠিক তেমনই ডিজাইন দিয়ে জি, ভিতর থেকে যা সামনে থাকো তা।
হুম, আচ্ছা, মানে ভেতর থেকে যা সামনে থেকেও তা।
তো ভাই আমাদেরকে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছেন ভাই।
যদি কেউ চায় যে আমার দরজাটা আমার ছবি দিয়ে বানিয়ে নিব,
জি, সেক্ষেত্রেও সম্ভব। কাস্টমার যদি নিজস্ব পছন্দ কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন ইনশাল্লাহ এইচডি কোয়ালিটির ডিজাইন বসিয়ে আমরা কিন্তু দরজা তৈরি করে দিব।
দর্শক বুঝেন, আপনার বাসায় আপনার বাচ্চা, আপনার নিজের ছবি, আপনার পছন্দের যে কোনো ছবি দিয়ে সরাসরি কারখানা থেকে দরজা বানিয়ে নিন, তাই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা।
এছাড়াও যারা স্ট্যান্ডার্ড সাইজ নিতে চাচ্ছেন আড়াই ফিট বাই সাত ফিট, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
হুম হুম
বিভিন্ন কোয়ালিটির মালামাল দয়াময় এন্টারপ্রাইজের দর্শকরা পেয়ে যাবে। আচ্ছা, এই পাশে আছে এসএস মেন গেট স্টেনলেস স্টিলের।
হ্যাঁ
অনেক সময় কাস্টমাররা বিভ্রান্ত করার ভিতরে থাকে, কি বিভ্রান্ত করার ভিতরে থাকে যে দরজা এক জায়গা থেকে অর্ডার করব, মেন গেট এক জায়গা থেকে অর্ডার করব, থাই গ্লাস এক জায়গা থেকে অর্ডার করব। এতে করে কিন্তু ভাই কস্টিংও কিন্তু কাস্টমার বেশি লাগতেছে এবং সময়ও কিন্তু অপচয় হচ্ছে।
হ্যাঁ
দয়াময় এন্টারপ্রাইজ থেকে যেমন পাইকারি রেটে দরজা পাচ্ছে, ঠিক তেমনভাবে বাড়ির বাউন্ডারি গেট, অ্যাসেসমেন্ট গেট বলেন, লেজার কাটিং মেন গেট বলেন, ঢালাই কাস্টিং গেট বলেন, সেটাও কিন্তু পাচ্ছে। ইভেন আপনারা হচ্ছে আমি যদি দেখাই যে এই পাশে দরজা দিয়ে যদিও কাভার করা, এই পাশে কিন্তু যে থাই গ্লাস আছে, থাই গ্লাসও কিন্তু হ্যাঁ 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 থাই গ্লাসের কিন্তু কাজ আমরা ইনশাল্লাহ করে থাকি।
হ্যাঁ আচ্ছা, দেখা যাচ্ছে পেছনে। হ্যাঁ
বিল্ডিং ম্যাটেরিয়ালসের যত ধরনের কাজ আছে দয়াময় এন্টারপ্রাইজ থেকে কিন্তু দর্শকরা করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ, হ্যাঁ, তার মানে এক জায়গায় সবকিছু পাবে।
তো জি, এক জায়গায় সবকিছু পাবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনি চায়না, এই যে সাইডে যে আমরা লুবারগুলো ব্যবহার করেছি অরিজিনালি চায়না থেকে কিন্তু ইম্পোর্টেড করা ভাই, অরিজিনাল চায়না থেকে।
হ্যাঁ আচ্ছা,
এখন বর্তমানে অনেক অসাধু ব্যবসায়ীরা আছে, এই যে এই ওয়াল প্যানেলগুলা ওয়াল প্যানেলগুলা বাংলা ইউজ করে, সেক্ষেত্রে অনেক কম প্রাইসে দিতে পারে। যদি কাস্টমাররা চায় ভাই আমরা বাংলা ওয়াল প্যানেল দেয়, তা সেক্ষেত্রে কিন্তু দোকান থেকে আমরা আরও পাঁচশো এক হাজার টাকা কমে দেবো ইনশাল্লাহ।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে আছে আপনার সিলভার অ্যালুমিনিয়াম, গোল্ডেন কালার ভাই পছন্দ না আমার, সিলভার কালার দিয়ে নিব, সেক্ষেত্রে সিলভার কালার দিয়েও কিন্তু নিতে পারেন।
হুম
দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ এক কথায়।
আচ্ছা আচ্ছা,
এখন যারা বলতেছে ভাই সিলভার কালারও নিব না, গোল্ডেন কালারও নিব না, ব্ল্যাক কালার আছে ভাই, ব্ল্যাক কালার এই যে দেখেন, জি এই ব্ল্যাক কালারও পেয়ে যাবেন।
ব্লু ব্ল্যাক,
এটা কিন্তু একমাত্র দয়াময় এন্টারপ্রাইজ থেকে সংগ্রহ করতে পারবে দর্শকেরা।
আচ্ছা ওকে, হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার কাছে যে তিন হাজার টাকায় দরজা আছে সেটা একটু দেখাবেন না?
জি জি ভাই, এই যে এই যে এই যে এই পাশে হচ্ছে তিন হাজার টাকা দামের দরজা, এই যে দেখেন যারা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিকের, যারা একেবারে কম দামে নিতে চাচ্ছে যে হ্যাঁ ওয়াশরুমে ইউজ করার জন্য, প্লাস হচ্ছে আপনার বাড়ি ভাড়া দিবে, ভাড়াটিয়া বাড়ির জন্য, সেক্ষেত্রে কিন্তু নর্মালের ভিতরে এই দরজাগুলো নিতে পারে দর্শকেরা।
আচ্ছা, এই যে যেটা আপনি ধরছেন, হ্যাঁ, অনেকে ওয়াশরুম টশরুম ইউজ করতে চায়। হ্যাঁ আচ্ছা,
এই পাশে আছে প্রিমিয়াম কোয়ালিটি, যার কথা না বললেই নয়, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
হুম
আরেকটা ভাই বিশেষত্ব হচ্ছে যে ভাই এই দরজা হাফ গ্লাস দরজা, ডেকোরেটিভ দরজা কিন্তু আপনি বাংলাদেশের কোথাও টেম্পার গ্লাস ভাই পাবেন না, চ্যালেঞ্জ, টেম্পার গ্লাস পাবেন না, একমাত্র দয়াময় এন্টারপ্রাইজ।
আচ্ছা,
যদি কাছ থেকে দেখাই যে দেখেন ভাই টেম্পারের লোগো, এই যে যারা দর্শকেরা অনেকেই আছে যে কম দামে এই দরজাগুলো কিনে বাংলা লুবার দিয়ে নর্মাল গ্লাস দিয়ে, ভাই যাতায়াতের ক্ষেত্রে কিন্তু নর্মাল গ্লাস একটু আড়চাড় লাগলে ভেঙে যাবে, আপনি গ্লাসের দরজা ইউজ করছেন, সেক্ষেত্রে যদি নর্মাল গ্লাস ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো টাকাটাই জ্বলে যাচ্ছে একেবারে।
হ্যাঁ হুম আচ্ছা,
যদি টেম্পার গ্লাসটা ইউজ করেন আপনার যত ভারী আঘাতই লাগুক না কেন কিন্তু গ্লাস কিন্তু ভাই ভাঙবে না।
ভাঙবে না।
জি
আচ্ছা ভাইয়া, এই যে দরজা বললেন, হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা থেকে শুরু হয়েছে বিভিন্ন ক্যাটাগরি।
জি
আপনি বললেন যে কতগুলো আইটেম আছে আপনার এখানে, কতগুলো ডিজাইন আছে?
ভাই আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে, শতাধিকেরও বেশি।
শতাধিক। তাহলে এগুলোর দাম তো আর এইভাবে বলা সম্ভব না। যাদের প্রয়োজন আপনার একটা ছবি দিয়ে দিল যে ভাই আমার এরকম লাগবে, এত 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 ফিট লাগবে, সেক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে ওটার একটা দাম জানিয়ে দিতে পারবেন।
জি হ্যাঁ জি জি হ্যাঁ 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 জি।
আর এই যে গেটগুলো,
এই গেটগুলো ভাই হচ্ছে, আমি একটু গেটের সম্বন্ধে একটু কথা বলে নিই ভাই। এই উচ্চ এই গেটটি সম্পূর্ণ এক্সেসরিজ এবং মালামাল ব্যবহার করেছি আমরা এসকেবি কোম্পানির one point five M M মালামাল দিয়ে।
আচ্ছা,
নাম্বার ওয়ান মালামাল আমরা এই গেটটির ভিতরে ব্যবহার করেছি এবং গেটের সাইজটি আছে উচ্চতায় আছে সাত ফিট, পাশাপাশি আছে সাত ফিট, ঠিক আছে, সাত ফিট বাই সাত ফিট এই গেটটি আমাদের অর্ডারই।
হুম, আচ্ছা,
এবং পিছনে কিন্তু আমরা মিরর শিট ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন যে চেহারা কিন্তু আয়নার মতো দেখা যাচ্ছে।
হুম, চেহারা দেখা যাচ্ছে, হ্যাঁ।
এবং যারা আরও আপডেট কিছু নিতে চান, ইউনিক কিছু নিতে চান, এই গেটটির উপর টেম্পার গ্লাসও নিতে পারেন।
আচ্ছা, গেটের উপরও টেম্পার গ্লাস লাগানো যায়,
গেটের উপরও পিছনে থাকবে মিরর শিট, উপরে থাকবে টেম্পার গ্লাস। কেন থাকবে ভাই? আপনি এই যে এত ইউনিক একটি ডিজাইনের কাস্টমাইজ করে গেটটি নিতেছেন, কিছুদিন পরে যদি একটা ধুলাবালু ঢুকে বা একটু ময়লা লাগে কেমন দেখা যাবে বলেন?
সুন্দর জিনিস না,
আর যদি টেম্পার গ্লাস থাকে আপনার আজীবন পঞ্চাশ বছর একশো বছর পরে কিন্তু ঠিক এই যে ডিজাইন, যে কালারগুলো এবং ডিজাইনগুলো যেমন আছে ঠিক তেমনই কিন্তু থাকবে, একই রকম থাকবে।
একই রকম থাকবে।
জি
আচ্ছা, এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট এবং মূল্যবান কথা বলছে, যেটা অনেকে জানেও না যে গেটের উপরে টেম্পার গ্লাস লাগানো যায়।
জি জি গেটের উপরে টেম্পার গ্লাস, হ্যাঁ গ্লাস দেয়, সেক্ষেত্রে কি করে নর্মাল গ্লাস দেয় বা অথবা টেন মিলি গ্লাসের পরিবর্তে এইট মিলি গ্লাস দেয়, সিক্স মিলি গ্লাস দেয়।
আচ্ছা আচ্ছা,
আমরা কাস্টমার ভাইদেরকে ইনশাল্লাহ যেটা বলবো সেটা প্রয়োজন আমরা টেম্পার স্লিপ পর্যন্ত দেখাবো যে ভাই এই গেটের ভিতরে আমরা টেন মিলি টেম্পার গ্লাস ব্যবহার করেছি, এই দরজাটির ভিতরে আমরা এত মিলি টেম্পার গ্লাস ব্যবহার করেছি, একেবারে প্রুফ সহকারে ভাই, কাস্টমার যাতে কোনোভাবে প্রতারিত হতে না পারে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আর অনেকেই বলে যে ভাই দরজার দামটা বলেন না, ভাই দরজার দামটা বলেন না। ভাই আমরা যেই প্রাইসে দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস ভাই, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ। এই আমরা যে এই প্রাইসটা দিব এই প্রাইসে কেউ কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছ থেকে।
মানে এক কথায় বলা চলে যেহেতু নিজস্ব কারখানা থেকে আপনি এটা উৎপাদন করে থাকেন, সেক্ষেত্রে আপনার কাছে দাম কমই হবে।
জি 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 জি
তবে আপনি যদি এটা প্রকাশ করে দেন, হয়তো বা অনেক খুচরা কাস্টমার দেখবে যারা আপনার কাছ থেকে পাইকারি নেয়, তারা হয়তো বা এখানে বেনিফিটেড হবে না, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হবে।
জি হ্যাঁ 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 তারা ক্ষতিগ্রস্ত হবে।
যদি কেউ বাড়ির জন্য পাইকারি নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাকে দাম জানানো যাবে না,
জি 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 হ্যাঁ সেক্ষেত্রে তো অবশ্যই জানানো হবে। তারা আমাদেরকে কল দিয়ে অথবা সরাসরি প্রতিষ্ঠানে এসে দামটা জেনে নিতে পারে এবং কী কী মালামাল দিচ্ছে এটা ভাই ইম্পর্টেন্ট না।
অবশ্যই।
আমরা এই দরজাগুলো এত টাকা দিয়ে একটা কাস্টমার কিনছে, কি কি মালামাল দিচ্ছি তার বোঝার বিষয় আছে না।
হ্যাঁ,
সে যদি আসতেও না পারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা কি মালামাল দিচ্ছি, কি মাল ম্যাটেরিয়ালস দিচ্ছি, পিকচার সহকারে অথবা ভিডিও করে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, চমৎকার কথা বলেন ভাই। আসলে আমি চাই যেন গোড়া থেকে যে সব বিষয়গুলো তুলে ধরা যায় সেই জিনিসগুলো তুলে ধরতে, যাতে করে সারা বাংলাদেশের মানুষ উপকৃত হয়।
জি জি
হ্যাঁ, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি এখান থেকে আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি কারখানা থেকে সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা দরজাগুলো সংগ্রহ করতে পারছেন রিজনেবল প্রাইসের ভিতরে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকুন, সকলে দয়াময় এন্টারপ্রাইজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।